5 থেকে 10 হাজার টাকার মধ্যে স্মার্টফোন খুঁজে থাকি, কিন্তু আমরা আসলে 5 থেকে 10 হাজার টাকার মধ্যে বা 7,000 টাকার মধ্যে স্মার্টফোনে কোন ফোনটি আপনি কিনলে ভালো হবে এবং কোন ফোনের সার্ভিস সবচেয়ে ভালো, আজকে একটা মোবাইলের রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। সো গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব সিম্ফনি অ্যাটমস 5 সিরিজের সিম্ফনি মোবাইলটি। সো এটি আগে ছিল 8,499 টাকা, বর্তমানে বাজারে পাচ্ছেন আপনি 7,999 টাকা, 500 টাকা কমিয়ে পাচ্ছেন। সো মোবাইলটি কম বাজেটের মধ্যে আসলেই সেরা। আসলে এটির স্টোরেজ হচ্ছে 64 জিবি, র্যাম হচ্ছে 4 জিবি। এরপরে এটার ক্যামেরা ভালো, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 5 মেগাপিক্সেল, ব্যাটারি 5000 অ্যাম্পিয়ার এবং ডিসপ্লে রোটেশনও ভালো। সিম্ফনি অ্যাটমস 5 মোবাইলের জিপিইউ হচ্ছে অক্টাকোর। আসলে জিপিইউটা সিম্ফনি সেটে সবসময় ভালো থাকে। এরপরে রয়েছে ডিসপ্লে, ডিসপ্লে সাইজও ভালো। এর ভার্সন হচ্ছে অ্যান্ড্রয়েড। স্ক্রিনের প্রোটেকশনের হচ্ছে গরিলা গ্লাস, সবসময় ভালো হয়ে থাকে। এরপরে ক্যামেরার দিক থেকেও সিম্ফনি মোবাইলটা খুবই ভালো। কম বাজেটের মধ্যে আসলে এই মোবাইলের জুম বলেন, এরপরে ব্যাটারি বলেন এবং কালার বলেন, সব কিছু ঠিকঠাক রয়েছে। এই মোবাইলে কয়েকটি কালার রয়েছে, ব্লু রয়েছে, ব্ল্যাক রয়েছে এবং গোল্ডেন কালারও রয়েছে। ব্যাটারি, মোবাইলের চার্জার রয়েছে 18 ওয়াট, ব্যাটারি 5000 এমপিএস। সো সব কিছু মিলিয়ে কম বাজেটেই সেরা মোবাইল এটিকে ধরা যায়। সিম্ফনি অ্যাটমস 5 এই মোবাইলের নেটওয়ার্ক আপনি 2G থেকে 4G পর্যন্ত পাবেন। আর দুটি সিম রয়েছে। সো মোটামুটি 7-8 হাজার টাকার মধ্যে এই মোবাইলটি আসলে বেস্ট। সিম্ফনি মোবাইল সবসময় ভালো হয়ে থাকে। সো যারা কম বাজেটের মোবাইল চান, আসলে তাদের জন্য সিম্ফনি অ্যাটমস 5 এই মোবাইলটা আসলে বেস্ট হবে। সব কিছু মিলিয়ে এটিতে আপনি সব কিছু পেয়ে যাবেন।